আমার অনেক ভিউয়ার্সই আমার কাছে জানতে চায় যে সব কাজ একা হাতে সামলে আমি কি করে ইউটিউবে লং টার্ম ভিডিও আর শর্ট ভিডিও দুটো একসাথে মেনটেন করতে পারি। বিশ্বাস করো, আগে পারতাম না, নিজের কাজে অনেক ভুল ছিল। সেই ভুলগুলো শুধরে নেওয়াতে ইউটিউবে এখন রেগুলার দুটো ভিডিও দিতে পারি, তার সাথে সাথে সংসারেও কিন্তু প্রচুর সময় আর নিজেকেও প্রচুর সময় দিতে পারি। কী সেই ভুলগুলো আর কী করে শুধরে নিয়েছি সেটার উপরেই আজকের ভিডিও। আমি আশা করছি যারা ধরো এই প্রশ্নগুলো করেছে তারা আমার রেগুলার ভিউয়ার্স, তারা মোটামুটি সবাই জানো কৃষক কিন্তু ওরকম বাচ্চা না যে যাকে একটা খেলনা দিয়ে এক জায়গায় বসিয়ে রাখলে অনেকক্ষণ এক জায়গায় বসে থাকবে। ও কিন্তু এরকম বাচ্চা যে আমার সাথে সাথে পেছন পেছন ঘুরতে পছন্দ করে। আমি বা রিকি যে সমস্ত কাজ করি সেই কাজে পার্টিসিপেট করতে ভীষণ পছন্দ করে। সকালবেলায় দেখো এই যে টিভিটা চালানো নিয়ে কিছুক্ষণ হুলুস্থুলু করলো, আবার কানে দু হাতে দিয়ে চেপে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। যাই হোক, ওর দুষ্টুমি দেখতে থাকলে কিন্তু সারাদিন কেটে যাবে আর কোনো কাজকর্ম হবে না। তাই ওকে নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। বাজছে এখন এগারোটা মতন আর রিকি অফিস চলে গেছে। সকাল থেকে এক প্রস্তর তো কাজ হয়েই গেছে, এটা আমার সেকেন্ড পার্ট। সকাল থেকে কী কী কাজকর্ম করলে লাইফটা আরও স্মুথ হতে পারে সেটা আরেকটা ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা এগারোটার থেকে শুরু করছি। আজকে বৃহস্পতিবার, তো আমি সপ্তাহে মোটামুটি দুদিন তো বেডশিট চেঞ্জ করেই দিই, কখনো কখনো তিনবারও হয়ে থাকে। তো আজকে ভাবলাম বেডশিটটাকে চেঞ্জ করে দিই। বেডশিটগুলো বেরও করে নিয়েছি। আর ওই যে বললাম না, কৃষু কিন্তু সব সময় আমার পেছন পেছনই থাকে। আসলে একা বাচ্চা, ঘরে অন্য কেউ নেই, তাই আমার সাথেই যে সব সময় থাকবে সেটা ভীষণ একটা নর্মাল ব্যাপার। এবার এতে যদি আমরা রেগে যাই যে আমার পেছন পেছন কেন ঘুরছে, আমাকে শান্তভাবে কাজ করতে কেন দিচ্ছে না, তাহলে কিন্তু ঠিক হবে না। যেহেতু বাচ্চাদের সময় দেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, আর ওর সাথে যদি আমি বেশি করে কথা না বলি, এমনিতেই ওর স্পিচ ডিলে রয়েছে, তাহলে ওর কথা শিখতে কিন্তু আরও সময় লাগবে। তাই সারাদিনে প্রচুর বকবক ওর সাথে আমি করতেই থাকি। এই যে ধরো ওর সাথে খেলাধুলো করতে করতে একটু ওই দিকে গেছে, আমি সেই সুযোগে তাড়াতাড়ি করে বালিশের কভারগুলো ভরে নিচ্ছি। আমি না একটা ছোট্ট জিনিস ভীষণ ফলো করি কাজ করার সময়। এবার যেহেতু কৃষু এখনও পুরোপুরি বড়দের মতন কথা বলতে পারে না, তাই আমি কাজ করার সময় ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চালিয়ে রাখি, যেটা আমার প্রিয় গান, ধরো শুনতে ভালো লাগে বা ওই গানটা শুনলে মুডটা ভীষণ রিফ্রেশ হয়, সেই একটা গান সবসময় টিভিতে চালিয়ে রাখি। আর সাথে সাথে কৃষুকে নিয়ে আমি কাজকর্ম করতে থাকি। গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরাও এই ট্রিকটা ট্রাই করতে পারো। এই যে চলে এসেছে আবার কৃষু। আসলে আমি এটা জানতাম, যখনই আমি বেডশিট ভালো করে পাতার চেষ্টা করি বা কম্বল গুছানোর চেষ্টা করি, ও যেখানেই থাক না কেন ঠিক একবার দৌড়ে এসে লাফালাফি করবেই। ও এটা ছোট্টবেলা থেকেই ভীষণ পছন্দ করে। আসলে আমরা যারা একা দূরে থেকে বাচ্চা মানুষ করি, বাচ্চাগুলোকে নিয়েই দেখবে কাজ করবে, ওরাও ভীষণ খুশি থাকবে আর তোমারও মুডটা ভালো থাকবে। আসলে বাচ্চাদের সাথে থাকলে, বাচ্চাদের সাথে নিয়ে কাজ করলে কিন্তু মনটা ভীষণ খুশি থাকে আর কাজেও অনেকটা এনার্জি বেশি পাওয়া যায়।
বিছানার চাদর পাতার সময় সবসময় এই জিনিসটা মেনটেন করবে যে চাদরগুলো চারদিক থেকে ভালো করে গুঁজে দেবে। অনেক সময় হাত দিয়ে দেবে চাদরগুলো ইভেনলি গুঁজে দেওয়া সম্ভব হয় না, তখন এরকম একটা চিরুনির সাহায্য নিয়ে এরকমভাবে গুঁজে দিতে পারো। চারদিক থেকে যদি বিছানার চাদর সুন্দরভাবে গুঁজে দেওয়া থাকে তাহলে কিন্তু বাচ্চা বিছানার ওপর এসে লাফালাফি করলেও বিছানার চাদরটা এলোমেলো হয়ে যাবে না। আর বেডটা দেখবি সুন্দর করে গুছানো থাকলে, বিছানার চাদর টান টান করা থাকলে ঘরটা অনেকটা পরিষ্কার মনে হয়। কৃষু আমার দেখা থেকে আমাকে সাহায্য করতে গিয়ে বিছানা চাদরটা একবার এলোমেলো করেও দিয়েছিল। আর এটার জন্য কিন্তু আমাদের মায়েদের মেন্টালি প্রিপেয়ার থাকতেই হবে যে বাচ্চা নিয়ে কাজ করতে গেলে সব কাজ কিন্তু স্মুথলি সব সময় এগোবে না, মাঝে মধ্যে ওরা অনেক জিনিস বিগড়েও দেয়। এবার ভুল করলে সেই জিনিসটা আমাদের ভীষণ শান্ত মাথায় ওকে বোঝানোর চেষ্টা করতে হবে, মারধর না। আর বকাবকি করার বয়স এখনও আসেনি। এই ছোট্ট ছোট্ট দুষ্টুমির জন্যই যদি আমরা সবসময় ওদের বকাবকি করতে লেগে যাই তাহলে বকার ওপর থেকে ওদের ভয়টাই একদম চলে যাবে। তাই পরবর্তীকালে মানে যখন বড় হবে আর খুব সিরিয়াস কিছু দুষ্টুমি করে বসবে তখন কিন্তু বকলেও কোনো কাজ দেবে না। এটা সবসময় আমি মাথায় রাখি।
সব কাজকর্ম করছিলাম, কিন্তু ছেলের এখন ডিমান্ড যে মা আমার সাথে একটু বালকানিতে বসো, ও একটু খেলাধুলো করবে, কবুতরকে দেখবে, কবুতর তাড়াবে, তো এগুলো যেন আমি ওর সাথে করি। এবার সারাদিন তো একাই থাকে, মানে আমরা যারা একা থাকি বাচ্চাদের নিয়ে বাইরে, তাদের লাইফের একটা প্লাস পয়েন্ট একটা মাইনাস পয়েন্ট থাকে, প্রত্যেকটা লাইফের একটা প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট থাকে। একা থাকি, সব কাজকর্ম আমাকে একা যেরকম সামলাতে হয়, ভীষণ কঠিন হয়, ভীষণ কষ্ট হয়। জয়েন্ট ফ্যামিলিতে থাকলে বাচ্চাকে সামলানোর মতন প্রচুর লোক থাকে, কিন্তু আমাদের এই একা লাইফের একটা প্লাস পয়েন্ট কি জানো তো, কাজ যদি আমি আধ ঘন্টা পরেও করি তাহলে আমাকে বলার মতন কেউ নেই। সো আমি কাজগুলো নিজের হিসেবে শিডিউল করতে পারি, বাচ্চার হিসেবে শিডিউল করতে পারি। তাই আমি বিশ্বাস করি প্রত্যেকটা লাইফের একটা প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট রয়েছে। সেই প্লাস পয়েন্টগুলোকেই যদি আমরা মাথায় রেখে এগিয়ে চলি, কাজ করার চেষ্টা করি, তাহলে সব কিছুই খুব ইজি মনে হবে। এখন যেরকম ছেলের ডিমান্ড যে ওর সাথে বালকানিতে বসো, এবার আমি এটা ভেবেই কৃষুকে মানুষ করছি যে ওর তো আমি ছাড়া এখন সময় কাটানোর মতন কেউ নেই, মা ছাড়া এমনিই প্রত্যেকটা বাচ্চা জীবন অন্ধকার। আর যারা আমরা একা এরকম বাচ্চা মানুষ করছি তাদের কাছে তো সারাদিনে মা ছাড়া এমনিই কেউ নেই। তাই কাজ করার সাথে সাথে বাচ্চাকে সময় দেওয়াটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। কাজ একটু পরে করব, কিন্তু এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো এখন ওর সাথে কাটাতে পারছি, এগুলোও ভীষণ জরুরি। তাই তোমরা যারা একা বাচ্চাকে মানুষ করছো, ভীষণ পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগোও, দেখবে প্রত্যেকটা মুহূর্ত ভীষণ সুন্দর হয়ে উঠবে।
বাচ্চা নিয়ে যখন আমরা একা থাকি তখন ভীষণ বুদ্ধি করে কাজ করাটাই শ্রেয় হয়, মানে বুদ্ধি করে কাজ করলে আমাদেরই খাটুনিটা কম হয়। কিন্তু মানুষ তো, মানুষ মাত্রই ভুল হয়, তাই আমার থেকেও প্রচুর ভুল হয়ে যায়। সবসময় চেষ্টা করি যে একটা কাজ যেন একবারেই আমি ফিনিশ করতে পারি, মানে ওই কাজে যেন দ্বিতীয়বার আমাকে হাত না দিতে হয়। যেরকম ওর জন্যই বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে কৃষু আর এলোমেলো করতে না পারে। ওটা তো হলো, আর ওটা করতে গিয়ে বিছানা চাদরটা বের করেছিলাম খাটের ভেতর থেকে। খাটের ভেতরেই এই শীতের জামা কাপড়গুলোও রাখার ছিল, সেটা রাখতে ভুলে গেছি, এটা একটা ভুল হয়ে গেল। মানুষ তো, মানুষ মাত্র এরকম ছোটোখাটো ভুল কিন্তু সবার লাইফেই হয়ে থাকে। আজকে আর বিছানাটাকে ওঠাচ্ছি না, কালকে উঠিয়ে শীতের জামা কাপড়গুলো রেখে দেবো।
কৃষু এখন ঘুমিয়েছে, বাচ্চা এখন দুটো পনেরো মতন। আমার পুজো করা হয়ে গেছে, আর এবার আমি খাওয়া দাওয়া করব। কিছুক্ষণ টিভি দেখতে দেখতে আমার যেটুকু Edit বাকি রয়েছে সেটুকু করব, তারপর ভয়েস ওভার দেবো।
ক্যামেরার বাইরেও অনেকগুলো কাজকর্ম থাকে যেগুলো করে নিয়েছি, যেরকম ধরো ঘর ঝাড় দেওয়া মোটামুটি সকালেই করে রাখি, ঘর পোছা লাগালাম, জামা কাপড়গুলো মেলে দিলাম, এগুলো করলাম। আর তার সাথে সাথে খেতেও বসে পড়েছি। কৃষু যখন ঘুমোয় এই সময়টাই আমি খাওয়া দাওয়া করি। আর দেখো হল মোটামুটি গুছানোই রয়েছে, কিচেনটাও ভালোই পরিষ্কার করা রয়েছে। এই কাজগুলো আমি একদম ভোরবেলা উঠে করি। তো সেই ব্লগটা যদি তোমরা দেখতে চাও যে ভোরবেলা থেকে এগারোটা অবধি আমাকে কী কী কাজকর্ম করতে হয়, সেটাও অবশ্যই আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার একটা ভিডিও Edit করে পাবলিশ করাও হয়ে গেছে। এবার আবার চলে এসেছি কিচেনে। এই সময়টা আমি নিজের মতন করে কাটাই, গান শুনি, ভিডিও Edit করি, একটু টিভি দেখি, তো এই জিনিসগুলো করতে থাকি। কৃষু এখনও ঘুমোচ্ছে, তাই ভাবলাম রাতের যদি রান্নার কিছুটা এগিয়ে রাখতে পারি তাহলে আমারই সুবিধা হবে। আসলে আজকে আবার কি একটু তাড়াতাড়ি বাড়ি আসবে, আমাদের সন্ধেবেলা একটু বাইরে বেরোনোর কথা আছে, ওই গ্রসারি জিনিসপত্র কিনতে যাওয়ার জন্য। বাচ্চা নিয়ে কাজ করার আরেকটা নিয়ম, সেটা হলো আগের দিন রাতেই মোটামুটি মেন্টালি প্রিপেয়ার থাকা যে পরের দিন সকাল থেকে রাত অবধি আমাকে কী কী কাজকর্ম করতে হবে। তো আমি মোটামুটি মাথায় একটা ছক বানিয়েই রাখি যে পরের দিন আমাকে কী কী কাজকর্ম করতে হবে। যদি প্ল্যানিংটা আগে থেকেই মাথায় থাকে তাহলে কিন্তু কাজ করা অনেকটা সোজা হয়। সবে মাত্র চালটা ভিজিয়ে একটুখানি গরম জলে ভিজিয়ে রাখছিলাম, এরই মধ্যে উঠে পড়েছে কৃষু। আর ওর মুডটা ভীষণ বিগড়ে রয়েছে, বারবার দরজার দিকে দেখিয়ে বলছে ওর বাবা কোথায়, বাবা কোথায়। ওকে খাওয়ালাম, ফ্রেশ করালাম, তারপর ওকে একটু রেডি করিয়ে দিয়েছি। আগে যেই ভুলটা আমি করতাম সেটা হলো যখন তখন একটু মোবাইল ঘাঁটতে বসে পড়তাম। ওই যে খাওয়ার সময় মোবাইল নিয়ে বসে পড়লাম। এবার মোবাইল নিয়ে বসলে কী প্রবলেম হয় জানো তো, কখন যে চোখের নিমেষে দু ঘন্টা বেরিয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। মানে ধরো কৃষু ঘুমোচ্ছে ঘুমাচ্ছে, আমি ফোন নিয়ে ঘাটাঘাটি করছি, উমা ঘাটাঘাটি করতে করতে কখন যে কৃষু ওঠার সময় হয়ে যায় বুঝতেই পারতাম না। তো সেই অভ্যাসটা আমি কমিয়েছি। দেখো লাইফে কিছু অ্যাচিভ করতে হলে কিছু কিন্তু স্যাক্রিফাইস করতেই হবে, তার সাথে সাথে বাচ্চা মানুষ করা সেটাও কিন্তু একটা কম বড় কথা না। তাই কিছু স্যাক্রিফাইস প্রত্যেকটা মাকেই তাদের লাইফে করতে হয়। তো এই ফোন ঘাটাঘাটির অভ্যাসটা আমি অনেকটা কমিয়েছি। তাহলে কি একদমই আমি জীবনে বা লাইফে কোনো সময়ই পাবো না যে এই সময়টা আমি নিজের মতন করে কাটাতে পারবো? হ্যাঁ পাই তো, পুরো দিনে একটা সময় পাই যেই সময়টা শুধুমাত্র আমার থাকে, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে দেখাবো। আর মা একটা কথা বলে যে প্রথম প্রথম বাচ্চা যখন ছোট থাকে তখন কিন্তু মায়েদের অনেকটা স্যাক্রিফাইস বেশি করতে হয়। ধীরে ধীরে যখন বাচ্চা বড় হয়, ওরা বুঝতে শেখে, তখন ধীরে ধীরে কিন্তু লাইফটা অন্যরকম হতে শুরু করে। মানে যেমন ধরো কৃষ্ণ যখন স্কুলে যাবে ওই সময়টা কিন্তু আমি নিজের মতন করে কাটাতে পারবো। তাই এই সময়টাই ছোট্ট ছোট্ট স্যাক্রিফাইসগুলো করতেই পারি। আর ফোন ঘাটা এরকম কোনো আমার কাছে ইম্পর্টেন্ট জিনিস না যে যেটা আমি আমার কাজ বা বাচ্চার জন্য ছেড়ে দিতে পারবো না। আর পুরোপুরি যে ছেড়ে দিয়েছি সেটা একদম না, ওই একটুখানি ইউটিউব চালানো, ফেসবুক দেখা, এই জিনিসগুলোর জন্য সময় আমি ঠিক পেয়ে যাই।
রাস্তায় বেরিয়ে যে সবসময় একদম চুপচাপ থাকে সেটা কিন্তু না। ওই যে চালের একটুখানি একটা পোটলা মতন ছিল, সেই পোটলাটাকে দাঁত দিয়ে ছিঁড়ে ফেলেছিল। তারপর ওকে আমি ভালোভাবে বোঝালাম যে বাবা এই জিনিসটা করাটা সবসময় ঠিক না, এত দুষ্টুমি করতে নেই। তারপর কিন্তু ওই পোটলাটা আমার হাতে দিয়ে দিয়েছিল। মানে কৃষু এখন ধীরে ধীরে আমাদের কথাগুলো বুঝতে চেষ্টা করে। ভুল করলে ওকে যদি আমি শান্ত মাথায় বোঝাই তাহলে ও সেই জিনিসটা রিপিট করে না। বাড়িতে এসে তাড়াতাড়ি সন্ধে দিয়ে জামাকাপড় চেঞ্জ করে আবার চলে এসেছি রান্নাঘরে। এসেই ডিনারের প্রিপারেশন শুরু করে দিয়েছি। কড়াইতে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ ফোড়নে দিয়ে দিয়েছি। তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটোটাকে দিয়ে দেবো। এরপর যে জিনিসটা আমি ফলো করি সেটা হলো উইকেন্ডে মানে রবিবার দিন নয় আদা রসুনের পেস্ট বানিয়ে ফ্রিজারে স্টোর করে রেখে দিই বা ফ্রিজে রেখে দিই, কিংবা এরকম রেডিমেড যেই আদা রসুনের পেস্ট পাওয়া যায় সেটাকে কিনে মাঝে মধ্যেই ঘরে রাখি। এটাতেও অনেকটা টাইম সেভ হয়, বিশ্বাস করো। বাচ্চা নিয়ে কাজ করতে গেলে ছোট্ট ছোট্ট টাইম, পাঁচ মিনিট দশ মিনিটও ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। তাই তোমরা যারা ধরো একা হাতে আমার মতন বাচ্চা সামলাচ্ছ, কাজ রয়েছে, তারা কিন্তু এই রেডিমেড আদা রসুনের পেস্ট কিনে রাখতে পারো। এতে মাঝে মাঝে রান্নার সময়টা অনেকটা সেভ হবে। বা উইকেন্ডে আদা রসুনের পেস্ট বানিয়ে রাখতে পারো, কারণ আদা রসুনের পেস্ট বানাতে, ছুলতে, পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। পেঁয়াজ আর টমেটো কাটতে কিন্তু বেশি সময় লাগে না। পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্টটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে আমি মটরশুঁটি আর আলুটাকে কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবার সেটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুটা আর মটরটা সেদ্ধ হচ্ছে। বাচ্চা নিয়ে কাজ করলে একটা ছোট্ট নিয়ম আমরা সমস্ত মায়েরাই ফলো করে থাকি, সেটা হলো বাচ্চা ঘুমোলে সেই সময়টা সদ্ব্যবহার করতে হবে। মানে কৃষু দুপুরবেলা ঘুমোলে ওই সময় আমি অনেক কাজ করি, মাঝে মাঝে রাতে রান্নাটাও সেরে রাখি। তবে আজকে সময় পাইনি, তাই আজকে রান্নাটা রাতেই করছি।
সোনা, কুইন কোথায়? কুইন কুইন বললো।
কুই কুই।
<laughs>
মটর আর আলুটা কষানোর পর আমি কিন্তু একটু জল অ্যাড করেছিলাম, জলটা মোটামুটি শুকিয়েও গেছে আর মটর আর আলুটা সেদ্ধও হয়ে গেছে। এই যে সয়াবিনের রেসিপিটা শেয়ার করছি, এটা ছোট্ট সয়াবিনের রেসিপি কিংবা সয়াবিনের যে কিমাটা পাওয়া যায় সেটা রেসিপি। একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি ওপর থেকে, আগে কিন্তু কোনো মশলা অ্যাড করিনি। আর দিয়ে দিচ্ছি সানরাইজের এই শাহি গরম মশলাটা। এটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর যেই ছোট্ট ছোট্ট সয়াবিনগুলো আমরা গরম জলে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিতে হবে। এই যে সয়াবিনের আর মটরের এই রেসিপিটা শেয়ার করছি, এটা কিন্তু ভাত বলো, পরোটা বলো, রুটি বলো, সমস্ত কিছুর সাথেই জমে যায়। সয়াবিনটা মশলার সাথে ভালো করে মাখিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে খানিকটা ধনে পাতা। এবার এটাকে আরেকটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এই কষা কষাটা আমি খেতে পছন্দ করি, তাই আমার জন্য আলাদা করে রাখছি। আর খানিকটা জল দিয়ে ঝোল বানিয়ে নেব। রিকি আবার ঝোল ঝোলটা পছন্দ করে। ঝোল যখন দেখবে টকবগিয়ে ফুটে উঠবে তখন এর মধ্যে কিছুটা আরেকটু ধনে পাতা অ্যাড করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবে।
হুম, কেমন হয়েছে? লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, না হলেও খুব একটা সয়াবিন পছন্দ করে না। অর্ধেক বাটি হয়ে গেছে।
আমরা তো মোটামুটি সবাই সয়াবিন ঘি গরম মশলা দিয়ে বানিয়েই থাকি, সেটা খেতে আলাদা রকম হয়, আর এটা খেতে কিন্তু একদমই আলাদা রকম হয়। কৃষুর ছোটোবেলা থেকে এখনও অবধি আমাদের খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্সটা এক একটা সময় এক এক রকম হয়েছে। কৃষু যখন একদম ছোট ছিল তখন কোনো সময় আমরা দুজন একসাথে বসে খেতে পারতাম না। কখনো রিকি কোলে রাখতো আমি খেয়ে নিতাম, কখনো আমি কোলে রাখতাম রিকি খেয়ে নিত। আবার এখন যতটা বড় হচ্ছে আমাদের সাথে ধীরে ধীরে বসে খেতে পছন্দ করে। আজকে যেরকম ওর পেট ভরা রয়েছে, ওকে আমি আগে খাইয়ে দিয়েছি, তাই আর আমাদের সাথে বসছে না। ও ওর মতন গাড়ি ঘোড়া নিয়ে খেলছে, দুষ্টুমি করছে, আর আমরা আমাদের মতন খাওয়া দাওয়া করছি। তো বাচ্চা নিয়ে সব দিন যে সমান যাবে এটাও কিন্তু না। কোনো কোনো দিন বাচ্চা যদি মুড ভালো না থাকে, শরীর খারাপ থাকে, ওরা তো বলতে পারে না সব কিছু এখনও ক্লিয়ারলি, কান্নাকাটি করবে, তো সেই জিনিসগুলোও কিন্তু আমাদের মানিয়ে নিতে হবে। রোজ কিন্তু একভাবে যাবে না। পুরো দিনটাই ভালোভাবে চলে ওর সাথে, শুধু ওর ওষুধ খেতে গেলেই যত রকমের কান্নাকাটি চলে আসে। এই যে কান্নাকাটি করলে ওকে আদর করে বুঝিয়ে সুঝিয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়াতে হয়।
এই সবে কৃষু ঘুমিয়েছে, বাজছে এখন বারোটা মতন, কিন্তু আমার ঘুম পেলেও কিছু ইম্পর্টেন্ট কাজকর্ম রয়েছে, সেই কাজগুলো যদি এই সময় না করে রাখি কালকে সকাল থেকে দিনটা এলোমেলো হয়ে যাবে। আর মানে এখন কি হয়, কোনো কাজ যেটা সময়ে করা সেই সময়ে যদি না করে থাকি পুরো দিনটাই ঘেটে যায়। আর কৃষু এখন প্রচুর পরিমাণে অ্যাটেনশন চায়, সময় ওকে দিতে হয়, তাই প্রত্যেকটা কাজ তাদের নির্দিষ্ট সময়ে হওয়া আমার জন্য এখন ভীষণ জরুরি। তবে কৃষু যখন অনেক ছোট ছিল তখন এই জিনিসগুলো মানে করতে পারতাম না, এগুলো সময়ের সাথে ধীরে ধীরে কৃষু বড় হচ্ছে, তাই ধীরে ধীরে আমি ফলো করতে পারছি।
এখন যেরকম শরীর টায়ার্ড থাকলেও রাতের বেলা আমি কিচেনটাকে পরিষ্কার করে রাখি। হল অগোছালো থাকলে থাকুক, কিন্তু কিচেনটা হ্যাজ টু বি ক্লিন, কারণ না হলে সকালবেলা উঠে যেই সমস্ত আমার কাজকর্ম রয়েছে সেগুলো ভীষণ পিছিয়ে যায়। আর আমি উঠে পড়লে না কৃষু খুব তাড়াতাড়ি এখন উঠে পড়ে, তাই আমি চাই সকালটা যাতে স্মুথভাবে কাটে। তাই নিজেকে নিজের বাউন্ডারি থেকে একটুখানি পুশ আমাদের করতেই হবে। নিজের কমফর্ট জোন থেকে যদি একটুখানি না বেরোই তাহলে কিন্তু লাইফে কোনো কিছু অ্যাচিভ করা ভীষণ মুশকিল। যেহেতু আমি ইউটিউবটাকেই প্রফেশন হিসেবে নিয়েই নিয়েছি, তাই এটাতেও সময় দিতে হয়। তার জন্য রাতের এই বাসনপত্র ক্লিন করে রাখা, কিচেন টপটাকে ভালো করে পরিষ্কার করে রাখা, এগুলো করে রাখা আমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বিশ্বাস করো, এগুলোও কিন্তু একদিনে হয়নি। আমিও ভুল করেছি, আমিও শিখেছি, নিজের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করেছি। আর বাচ্চা যখন ব্রেস্ট ফিডিংয়ের ওপরে থাকে বা ছ মাস বয়স আগে অবধি, তখন কিন্তু এই রুটিনগুলো আমিও ফলো করতে পারতাম না। এই যে রাতের বেলায় কিচেন ক্লিন করে রাখা রুটিনটা রিসেন্টলি ফলো করা শুরু করেছি।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমার ব্লগে যদি কিছু হেল্পফুল মনে হয়ে থাকে, মানে যেটা ধরো তোমাদের লাইফে তোমরা অ্যাপ্লাই করলে অ্যান্ড সেটাতে তোমরা ভালো রেজাল্ট পাচ্ছ, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, একদম লাইক করতে ভুলো না, কারণ এরকম অনেক সময় হয় যে তোমরা ধরো ভিডিও দেখছো দেখছো দেখছো,
অবশেষে লাইক করতে ভুলে যাও, ভিডিও দেখা পুরো কমপ্লিট হয়ে যায়, লাইক না করে কমেন্ট না করে তোমরা চলে যাও, তাহলে কিন্তু আমি একদম বুঝতে পারি না। তো লাইক করার সাথে সাথে প্লিজ একটা কমেন্ট করে যেও যে তোমাদের আজকে ভিডিওটা দেখলে কেমন লাগলো। চলো bye, good night and take care. তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ঝলমলে ভিডিওতে।